নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আমি শুধু কয়েন বা নোট আপনাদের এতদিন দেখিয়েছি, বিভিন্ন কয়েনের বিভিন্ন দাম, নোটেরও তাই। কিন্তু শুধুমাত্র কয়েন বা নোট আপনাদের বাড়িতে আছে এটা ভাবাটা কিন্তু ভুল। বর্তমান ইন্টারনেটের যুগে যে কোনো ফেলনা জিনিস সেটা ফেলনা নয়, সব কিছুই বিক্রি হয়, তবে তার প্রয়োজন কতটা আছে মানুষের কাছে সেটা সবার আগে জানা দরকার। তার কারণ হবি বলে একটা বিষয় আমাদের মধ্যে ভীষণভাবে কাজ করে। তাই বিভিন্ন রকম জিনিস আমরা বয়স বাড়ার সাথে সাথে সংগ্রহ করে সেগুলো নিজের কাছে রেখে দিই। তো সেই সংগৃহীত জিনিসের মধ্যে সেটা সিনেমার বুকলেট হতে পারে, আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন এই ধরনের সিনেমার বুকলেট হতে পারে। এই যে সিনেমার বুকলেটগুলো দেখালাম, এটা তো অল্প কয়েকটা। একটা সময় ছিল যখন সিনেমার হলগুলোতে হাউসফুল যেত। বাংলা সিনেমা, হিন্দি সিনেমা বলে নয়, নানা ভাষার সিনেমা আমরা ছোটোবেলায় দেখেছি, অনেক হলে রিলিজ হতো, আমরা সেগুলো নিজেদের পছন্দ মতো দেখতাম। সেই সিনেমা হলে, বিশেষত বাংলা এবং হিন্দি সিনেমা হলে সিনেমার সঙ্গে এই ধরনের লিফলেট কিছু বিলি করা হতো। সেই সময়টা আমি ঠিক বলতে পারবো না কখন বিলি করা হতো, তবে আমার মনে হয় প্রিমিয়ার শোতে যারা আসতেন তাদের মধ্যে এই ধরনের লিফলেট বিলি করা হতো এবং প্রত্যেকটা সিনেমার জন্য আলাদা আলাদা বুকলেট হতো। তো এই বুকলেটগুলো অনেকে নিয়ে তাদের কাছে সংগ্রহ হিসাবে রেখে দিত, না হলে আমরা পেলাম কোত্থেকে, আমি যেগুলো দেখালাম কারোর কাছে সংগৃহীত ছিল, সেখান থেকে হয়তো আমি এগুলো কালেকশন করেছি। তো বন্ধু, এ তো সিনেমার আমি শুধু বুকলেট দেখালাম, সিনেমার অরিজিনাল সাদা কালো ছবি বহু মানুষের কাছে এখনো আছে। এছাড়াও ঘড়ি, পেন, এমন নানাবিধ সামগ্রী মানুষের সংগ্রহশালায় তারা রেখে দিয়েছে নিজেদের কাছে সংগৃহীত বস্তু হিসাবে। তো অনেক সময় এগুলো আমাদের কাছে বোঝা হয়ে যায়, আমরা সেগুলো বিক্রি করে দিই এবং সেই বিক্রি করা জিনিসগুলো নিয়ে সেগুলোকেও আবার কেউ কেউ সংগ্রহ করে। বিভিন্ন এক্সিবিশনে আমরা দেখেছি এই ধরনের বিভিন্ন আইটেম সেগুলো প্রদর্শিত হচ্ছে, আর বহু মানুষ উৎসাহ সহকারে সেই প্রদর্শনীতে গিয়ে এইসব পুরনো বস্তু তারা দেখে বা কেনে। আমি সিনেমার বুকলেট কেন, সিনেমার টিকিট, আমরা যে পুরোনো দিনে সিনেমাগুলো দেখেছি সেই পঁয়ত্রিশ পয়সা, পঁয়তাল্লিশ পয়সা, ষাট পয়সার টিকিট, সেগুলোও বিক্রি হয়। ট্রেনের টিকিট, যেগুলো কার্ডবোর্ডের টিকিট, এখন তো কাগজের টিকিট হয়েছে, ট্রেনের কার্ডবোর্ডের মান্থলি, সেগুলোও বিক্রি হয়। তো এইসব পুরনো সামগ্রী, সাথে পুরনো খবরের কাগজ, পুরনো খবরের কাগজের একটা আলাদা চাহিদা আছে। বিভিন্ন ঘটনা বহুল যেসব দিনগুলো গেছে, সেই বিশেষ বিশেষ দিনের খবরের কাগজগুলোর ভ্যালু এখনও অনেক অনেক। পুরনো খবরের কাগজ, পুরনো বই, এগুলো বিক্রয়যোগ্য, এগুলো বিক্রি হয়। তারপর স্ট্যাম্প, স্ট্যাম্প একটা কালেক্টেবল আইটেম। আমরা ছোটোবেলায় স্ট্যাম্প কালেকশান করেছি। বিভিন্ন সিগারেটের প্যাকেট, দেশলাইয়ের খোল, এছাড়াও আরও নানাবিধ সামগ্রী আছে। পোর্সেলিনের বিভিন্ন রকম মূর্তি, কাঁচের জিনিস, পটারির তৈরি সামগ্রী, বিভিন্ন রকম আইটেম আছে বন্ধু, সেগুলো বিক্রি হয়, শুধু Coin/Note নয়। তাই আজকে আমি এই ভিডিওটা আপনাদের জন্য স্পেশালি বানালাম যে কালেক্টেবল আইটেম বলতে যেগুলো বোঝায়, একটা প্রজন্মে এগুলো তারা সংগ্রহ করেছে, জমা করেছে, বর্তমান প্রজন্ম হয়তো সেগুলোকে পছন্দ করছে না, সেগুলো পুরনো জিনিস হিসাবে তাদের কাছে বোঝা হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে সেগুলো অমূল্য ধন, আমরা সেগুলো সংগ্রহ করি, করে নিজেদের কাছে রাখি। আর একটা বিশেষ কথা বলে দিই, ব্যাংকের পাসবই একটা সময় ছিল, ব্যাংক যখন প্রাইভেট লিমিটেড ছিল, মানে প্রাইভেট ব্যাংক ছিল, সত্তর দশকের পরে ব্যাংক ন্যাশনালাইজড হয়েছে, কিন্তু তার আগে আমার কাছে বহু পাসবুকের সংগ্রহ আছে। নাথ ব্যাংক, দাস ব্যাংক, এরকম সব নানা রকম নাম ছিল তখন ব্যক্তিগত ব্যাংক, এবং ইম্পিরিয়াল ব্যাংক, ইম্পিরিয়াল ব্যাংক থেকে কিন্তু স্টেট ব্যাংক হয়েছে, the Hooghly bank limited থেকে ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া হয়েছে। এগুলো বন্ধু ইতিহাস। এই ইতিহাসগুলোকে আঁকড়ে ধরে রাখার জন্য আমাদের মতো মানুষজন ভীষণ রকম ব্যাকুল। তো পুরনো পাস বই, চেক বই, এগুলো বিক্রি হয়। আমাদের মতো অনেক সংগ্রাহক আছে যারা এগুলো নিজেদের কাছে সংগ্রহ করে রাখে। তো বন্ধু, আমি যেসব কালেক্টেবল আইটেমের কথা বললাম, এগুলো যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন। আমি এইসব বস্তুর একজন সংগ্রাহক, আমি উপযুক্ত দাম দিয়ে আপনাদের কাছ থেকে কিনে নেব। যে কোনো শনিবার জিপিওতে যে কয়েনের বাজার বসে ওখানে আমার স্টল থাকে। যদি চিনতে না পারেন কোনো কয়েনওয়ালা বন্ধুকে জিজ্ঞেস করবেন শৈলেন ঘোষের দোকান কোনটা, তারা দেখিয়ে দেবে। দয়া করে আমার কাছে নিয়ে আসবেন, যদি প্রয়োজন হয় আমি নিশ্চয়ই উপযুক্ত মূল্য দিয়ে আপনাদের কাছ থেকে ওগুলো সংগ্রহ করব। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।